ওপার বাংলার বিতর্কিত টেলিভিশন উপস্থাপক Mayukh Ranjan Ghosh তিনি সামাজিক যোগাযোগ মাধ্যমে কিছু ছবি শেয়ার করেছেন, যেখানে দেখা যায় দুই বাংলার জনপ্রিয় অভিনেতা dev রুক্মিণীর সঙ্গে সেলফি তুলছেন। এই ছবি শেয়ার করার পর নেটিজেনরা dev রুক্মিণীকে বেশ কটাক্ষ করেছেন। ছবি শেয়ার করে ময়ূখ ক্যাপশনে লিখেছেন, কয়লা খাদানের কিছু ব্ল্যাক ডায়মন্ড। কমেন্ট বক্স যেন কটাক্ষের বন্যায় বয়ে যাচ্ছে। আরোহী হাওলাদার নামে এক নেটিজন কটাক্ষ করে লিখেছেন, দেব আর থাকবে না দাদা, এবার থাকবে না, রুক্মিণীর কাছে থাকবে না দেব। আরেকজনের ভাষ্য, মলম বিক্রেতা হকার সাংবাদিক, থাকবে না থাকবে না, মিন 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 মিন। মিরাজ নামে আরেকজনের কথায়, মিন মিন করে খাদান সিনেমায় ঢুকে যান বিশিষ্ট ফুটপাতের চুলকানি মলম ব্যবসায়ী। প্রসঙ্গত, Mayukh Ranjan Ghosh ভারতীয় টেলিভিশন চ্যানেল republic bangla র সিনিয়র এডিটর এবং হেড অফ ইনপুট হিসেবে কর্মরত রয়েছেন। সম্প্রতি বাংলাদেশ নিয়ে মিথ্যা, বানোয়াট ও উদ্দেশ্য প্রণোদিতভাবে বিভিন্ন অঙ্গভঙ্গি দিয়ে সংবাদ উপস্থাপনের মাধ্যমে দর্শক মহলে নজরে এসেছেন। প্রসঙ্গত, চলতি মাসের তেইশ জানুয়ারি মুক্তি পাচ্ছে বিনোদিনী একটি নটির উপাখ্যান। ছবিটির পরিচালনা করেছেন রাম কমল মুখার্জি। ছবিটির প্রযোজনার দায়িত্বে রয়েছে Dev entertainment ventures limited. Rukmini মৈত্রীর এই টুইট রিটুইট করে দেব। প্রেমিকার গর্বে গর্বিত অভিনেতা তার প্রশংসা করে লেখেন, খুব গর্বিত তোমায় নিয়ে এটা করতে পারার জন্য। তুমি আমাদের সবাইকে গর্বিত করেছ। আমার বিনোদিনী ইতিহাস করল।
You are watching Raj T V, Jagorone Bangladesh. Please subscribe our channel.